নমস্কার, আমি রমণী, আবার চলে এসেছি লাকি ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা স্ন্যাক্স। খুবই চটপটি রান্না, রান্নাটা খুবই সাধারণ, সন্ধেবেলার মুখরোচক জমে যাবে আড্ডা। চলে আসুন। এর জন্য ময়দা নিয়েছি, কালো জিরে দেবো একটু, এই যে জোয়ান দেবো। আর আজকের মশলা যে হবে খাস্তা কচুরি হবে। খাস্তা কচুরিতে আমি দেবো টেড়ে মেরে মুখরোচক হবে। এর জন্য দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ানো, একটু চিনি দেবো। এবারে ময়দাটা মেখে রাখবো। জোয়ানটা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, এবারে একটু তেল দেবো, একটু নুন দেবো। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবো। আমি ময়দাটা ময়ানটা মিশিয়ে নেবো। তেলটা ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নেব। এবার এই যে ময়দাটা মেশানো হয়ে গেছে। ময়দাটা যখন এই লাড্ডু লাড্ডু হয়ে শক্ত হয়ে থাকবে তখন ময়দাটা মিশে গেছে ভালো। এবার একে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে মাখবো। এই যে ডোটা মাখা হয়ে গেছে, চাপা দিয়ে রাখবো। এবার এইদিকে এটা করে নেবো মশলাটা, যেটা করে দেবো।
এবার এটা গুঁড়ো করে নেবো। এই যে এটা গুঁড়িয়ে নিয়েছি। এবারে কড়া বসাবো, কড়াতে তেল দেবো, তেলটা গরম হবে। এদিকে কচুরিগুলো বানিয়ে নেব। কচুরিগুলো হাতের সাহায্যেই বানাবো। দেখুন কত সহজে তৈরি হয়ে যাবে আমাদের কচুরি। ছোটো ছোটো করে লুচি কাটবো, লুচিগুলো গুঁড়ো করে নিয়ে এই একটা পাতলা এ করে নেবো। এর মধ্যে এই যে এই যে এই মশলাটা পুড়ি দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেবো। এবারে করে নেবো। এই যে একটা তৈরি হয়ে গেল। এমনি করে সবকটা তৈরি করে নেবো। তেল হতে হতে এগুলো তৈরি হয়ে যাবে। এই যে এমনিভাবে করছি, এমনিভাবে সবকটা করে নিতে হবে। এই যে নিয়ে মুড়ে নেবো।
এই যে এই যে আমার সব কাটা হয়ে গেছে। তেলটা গরম হবে, তেল গরম হয়ে এসছে, একটা করে দিয়ে দেবো, ভাজা হবে, মিডিয়াম ফ্লেমে ভাজা হবে। এটা কি কেটে দেবো? গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেবো। হচ্ছে, এবার করে এগুলো ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। একে একে তুলে নেবো। এবার পরিবেশন করবো। এই যে দেখুন আমার কতটা খাস্তা হয়েছে, এই যে খুব গরম। এই যে চায়ের সাথে জমে যাবে, সস দিয়ে খেলেও ভালো লাগবে, বাচ্চাদের খুব মুখরোচক জিনিসটা, খুবই ঝটপট তৈরি হয়। এই যে আমার তৈরি আজকের স্ন্যাক্স, সন্ধ্যেবেলা চায়ের সাথে সস দিয়ে খেলেও ভালো লাগবে, সন্ধ্যেবেলা আড্ডা জমে যাবে। আজকে এটা তৈরি হচ্ছে খাস্তা কচুরি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন, সাপোর্ট করুন। নমস্কার।